বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশের রাজনীতি থেকে বিএনপি বিদায় ঘটে যাবে। এখন বিএনপি যেটুকু না সেটা বিএনপির বেগম জিয়ার নামে। বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশ থেকে কিন্তু বিএনপি নাই হয়ে যাবে। কিন্তু বিএনপি যদি এখনো মনে করে পুরনো ধারার রাজনীতি কইরা সে ক্ষমতায় আসবে এবং টিকে থাকবে, আগে আপনাদেরকে বলছিলাম বিএনপি ক্ষমতায় আসলে থাকতে পারবে সর্বোচ্চ 3 বছর, আজকে সময় আরো কম মনে হইতেছে। বিএনপি যদি বিপুল ভোটে না 300-তে 300 জিততে আসে, এই অবস্থায় সে 2 বছরের বেশি সরকার রান করাইতে পারবে না। এবার আপনাদেরকে দুইটা বিএনপির পক্ষে উত্তর দেওয়া দরকার। তারা বারবার বলে ব্যক্তির দায় কি দল নিবে? এখন আমার প্রশ্ন আসলে ব্যক্তির দায় কে নিবে? প্রথম কথা হলো ব্যক্তির দায় দল নিবে না, কিন্তু ব্যক্তি যা টাকা পয়সা বিভিন্নভাবে কামাই করবে সেইটা খালি দল নিবে, তাই তো? মানে আপনি দায় নিবেন না, আপনি খালি দরদ নিবেন। তাহলে দ্বিতীয় প্রশ্ন হলো ব্যক্তির দায় যদি দল না নেয় তাহলে যে কোনো দলের প্রধানই আইসে কি করতে হবে? ধরেন বিএনপির যদি কেউ কোথায় খুন করে, এটা বিএনপি করছে এটা প্রমাণ করার জন্য কি তারেক রহমান সাহেবরা এসে খুন করতে হবে? জামাত যদি কোথায় কাউকে হত্যা করে এটা কি ডাক্তার শফিক সাহেবকে এসে করতে হবে? এনসিপি যদি কোথাও কাউকে খুন করে এটা কি নাহিদ এসে করতে হবে? মানে কি কথা ভাই? আপনি বরং সঠিক রাজনীতিটা করেন। আপনি বলেন আমি তারে চেক করছি, বিএনপি পুলিশ তারে গ্রেপ্তার করে না কেন? আমরা যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের মানুষ রুখে যাবে ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই দিতে চাইছেন আমাদের দলের না, এইটা না সেইটা না। সব থেকে ভয়াবহ বিএনপির একটা রাজনীতি। কালকে হাজার হাজার মানুষ রাস্তায় মিছিল করেছে, বুয়েট থেকে শুরু করে সবাই। আবারও সেই ছাত্রদল বিএনপি আগের মতো বলার চেষ্টা করছে, কারো বলছে গুপ্ত শিবির, সাধারণ শিক্ষার্থীর নামে অমুক। এগুলো কি ভাই? আওয়ামী লীগের মতো ভুল করেন না। আওয়ামী লীগ এই চেষ্টা করছিল, আওয়ামী লীগ রাজাকার করতে করতে হয়েছে দেখেন না কি ইন্ডিয়া পালান লাগছে। আপনারা হরে ধরে সবাই শিবির বলতে বলতে গুপ্ত বলতে বলতে কোথায় যে পালাইবেন পথ পাবেন না। এর কারণে ইতিমধ্যে আওয়ামী লীগের এক নেতা উত্তরা থানার ওসিকে ফোন করে বলছে যে আমরা তো ইন্ডিয়া পালাইতে পারছি, ওরা কিন্তু ইন্ডিয়াও যাইতে পারবে না। কথা আমরাও বলছিলাম। সুতরাং হরে ধরে সবাই শিবির বলা, গুপ্ত বলা, ট্যাগিং বলা এইসব বন্ধ করেন। বিপদ দেখলে তওবা করেন, মাপ চান, এইসব কিছু করেন না। তো সরকারের কাছে আপনাদেরকে বিনীত যেটা অনুরোধ, আপনাদের মাধ্যমে আমরা যেটা বলি, আমাদের কয়েকটা সুপারিশ, এরপর আপনাদের প্রশ্ন শুনবো আমরা। বিএনপি যদি এখনো মনে করে পুরনো ধারার রাজনীতি কইরা সে ক্ষমতায় আসবে এবং টিকে থাকবে, আগে আপনাদেরকে বলছিলাম বিএনপি ক্ষমতায় আসলে থাকতে পারবে সর্বোচ্চ 3 বছর, আজকে সময় আরো কম মনে হইতেছে। বিএনপি যদি বিপুল ভোটে না 300-তে 300 জিততে আসে, এই অবস্থায় সে 2 বছরের বেশি সরকার রান করাইতে পারবে না। সুতরাং নির্বাচনের চেয়ে সেই ক্ষমতা কেমনে সুসংগঠিত করবেন এইটা মনে রাখেন। কেন পারবেন না? হিসাব সোজা ভাই, মানুষের হাত খুলে গেছে, মানুষ মায়ের খাইতে খাইতে এখন মায়ের দেওয়া শিখে গেছে। আপনি যত তাড়াতাড়ি একটা বাজে কথা বলবেন, আপনি তিনটা বাজে কথা শুনবেন। এমন অবস্থা আপনারা সংসদে বসে যদি দেশবিরোধী আইন করেন, মানুষ জান ভাইবা কইরা সংসদে গিয়ে আপনাদেরকে পিটাইতে পারে। আপনারা তখন যত ইংলিশে মব বলার চেষ্টা করেন তাতে আপনারা টিকতে পারবেন না। সুতরাং আপনারা জনতার রাজনীতিতে ফিরেন। কেন জনতার রাজনীতিতে ফিরবেন? এই যে অনেক লোক আছে এই ভাব নিয়া জুলাইয়ের ঘোষণাপত্রের ব্যাপারে আপনারা ভালো কথা বলতে চান না, জুলাইয়ের সনদকে আপনারা অত গুরুত্ব দিতে চান না, বলেন এটা আবেগের ব্যাপার না। বিএনপির একটাই পরিত্রাণের উপায় আপনাদের মাধ্যমে বলতে চাই, ভালোবাসা লাশ সমালোচনাটা করি, যা হইছে আপনারা রাষ্ট্রের কাছে বলেন সর্বোচ্চ বিচার আপনারা চান, ইতিমধ্যে চেয়েছেন, গুড। কিন্তু এই যে প্রতিবার বহিষ্কার করেন, কয়দিনের জন্য বহিষ্কার, এইসব বন্ধ করেন, চিরদিনের জন্য বহিষ্কার করেন। নাম্বার 2, এই দেশে এখন নতুন করে আপনারা রাজনীতি শুরু করেন, জুলাইয়ের রাজনীতি। কিভাবে করবেন? জুলাইয়ের ঘোষণাপত্রের জন্য আপনারা সবচেয়ে বেশি সোচ্চার হন, জুলাই সনদের জন্য সবচেয়ে বেশি সোচ্চার হন, ফ্যাসিবাদী বাকশালী সংবিধানের বিরুদ্ধে দাঁড়াইয়া নতুন সংবিধানের জন্য আপনারা রাস্তায় নামেন। আপনারা যদি জুলাইয়ের ঘোষণাপত্র, জুলাই সনদ, নতুন সংবিধান এবং ফ্যাসিবাদ বিরোধী রাষ্ট্র কাঠামো ভাইঙা নতুন বাংলাদেশ নির্মাণের রাজনীতিতে নামতে পারেন, তাইলে আপনারা এই দেশের রাজনীতিতে ভ্যালিড থাকবেন, প্রাসঙ্গিক থাকবেন। যদি না করতে পারেন তাইলে মুসলিম লীগ আর আওয়ামী লীগের পরিণতি হবে। মুসলিম লীগকে কেউ মারে নাই, রাজনীতির ভুলের কারণে নাই হয়ে গেছে। আর যেই দেশের নেতৃত্বে এই দেশ স্বাধীনতা হয়েছে মাত্র 54 বছর আগে, সেই দল সবকিছু নিয়ে পালাইছে। সুতরাং আপনারা তো তার অনেক পরের দল। যদি পারেন নয়া রাজনীতি শুরু করেন, ওসব রাজনীতি বন্ধ করে। আর নইলে পরিণতি কি হবে এটা ভালোবেসে বললাম। এবং সব থেকে খারাপ লাগে যে দলটার সাথে শহীদ জিয়ার নাম জড়িত, বেগম জিয়ার নাম জড়িত, এই দলটার এইরকম করুণ পরিণতি হবে কি চিন্তা করতে খারাপ লাগে। আমাদের ধারণা এইরকম যদি বিএনপি এখনো তাদেরকে না শুধরায়, বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশের রাজনীতি থেকে বিএনপি বিদায় ঘটে যাবে। এখন বিএনপি যেটুকু না সেটা বিএনপির বেগম জিয়ার নামে। বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশ থেকে কিন্তু বিএনপি নাই হয়ে যাবে। কিন্তু সেটা আমাদের জন্য খুব আনন্দের সংবাদ না, কারণ ভারতীয় আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ে শহীদ জিয়ার বেগম জিয়ার বিএনপিও আমাদেরকে লাগবে। এবং আপনাদেরকে সরকারের প্রতি একটাই কথা, অতি দ্রুত নতুন পুলিশ নিয়োগ করেন। এবং আপনারা সরকার এতদিন বিএনপি আপার হ্যান্ড নিয়ে নিছিল সরকারের কাছে, সরকার কোনোভাবে বিএনপিকে ম্যানেজ করতে পারতেছিল না। You get the upper hand. আপনি এবার বিএনপি বলেন এইটা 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 রাজি হন, জুলাইয়ের পক্ষে থাকেন, ঘোষণাপত্র দেন, সনদ দেন, নতুন সংবিধান চান, না করলে বিএনপি নিজেই চাপে পড়ে যাবে। এই যে অবস্থা বর্তমান দেশে চলতেছে, ভাবেন প্রকাশ্য দিবালোকে পাথর মেরে মানুষ মারা হচ্ছে, এই ভিডিও কোনো মিডিয়াতে আসে নাই। তৃতীয় দিনে যখন সোশ্যাল মিডিয়া আসলো তারপর একটা প্রেশার তৈরি হলো, এখন গ্রেপ্তার হচ্ছে ঢাকায় প্রকাশ্য দিবালোকে। এই পুলিশের কাজ নিয়ে, এই আমলাতন্ত্র নিয়ে, সরকার নিয়ে নির্বাচন হবে?
নির্বাচন তো হবেই না, আপনাদেরকে বলি, নির্বাচন নামে শত শত মানুষের জীবন চলে যাবে। আমাদের ধারণা সেই সিচুয়েশনকে তৈরি করে বাংলাদেশে আর একটা 1/11 আর একটা ইমার্জেন্সি তৈরি হবে। অথবা এই যে বিএনপি যেই কারণে নির্বাচন চাচ্ছে একটা গণতান্ত্রিক পথ, আমার ধারণা তারা এই হোমওয়ার্কটা করে নাই। এই গণতান্ত্রিক পথে নির্বাচন দিয়া, এইরকম হাজার মানুষের জীবন দিয়া এইখানে আন্তর্জাতিক বিশ্ব পুরো একটা পলিটিক্যাল সরকারকে প্রতিষ্ঠা করে দিবে। তখন বিএনপির আর সরকারে আসা লাগবে না, এদেশের মানুষের আর ক্ষমতায় হওয়া লাগবে না। সুতরাং আরেকটু চিন্তা করেন। সুতরাং বাংলাদেশের জনগণের প্রতি সর্বশেষ অনুরোধ, এটা সকল বাংলাদেশের জনগণের প্রতি, এই জুলাই এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা কোনো একক রাজনৈতিক দলের কাছে ছেড়ে দেই নাই। যেই পাথর দিয়ে মারছে আজকে বিএনপি, তা যদি জামাত করে আর এনসিপির বিপক্ষে করে, এনসিপিও করে, জামাত এনসিপির একটু বলে যাই, আপনারা হয়তো একটা সুযোগ পাইছেন, কালকে বিএনপির বিরুদ্ধে পলিটিক্স করতেছেন, এটা আপনি করবেন, ওটা আপনাদের কাজ। কিন্তু মনে রাখেন, এই কাজ আপনারা করলে মনে রাখেন যে আপনাদেরকে কেউ চুমু দিবে, যে করবেন তার কিন্তু ভয়াবহ অবস্থা হবে। সুতরাং বাংলাদেশের জনতার প্রতি বিনীত অনুরোধ, এই জুলাই আপনারা একটা তুমুল আন্দোলনে নামেন, যেই আন্দোলনের প্রধান উদ্দেশ্য হবে জুলাইয়ের ঘোষণাপত্র। জুলাইয়ের ঘোষণাপত্র সংবিধানের তফসিলে দিলে হবে না, এটা সংবিধানের প্রস্তাবনায় রাখতে হবে। এইটা প্রস্তাবনায় রাখলেই কেবল নতুন বাংলাদেশের সূচনা যে হয়েছে এইটা আনুষ্ঠানিকভাবে শুরু হবে। নাম্বার 2, নতুন রাষ্ট্র বিনির্মাণ কিসের আলোকে হবে? জুলাই সনদ ঘোষণা করতে হবে। নাম্বার 3, ফ্যাসিবাদী বাকশালী সংবিধানকে বিলুপ্ত করে নতুন সংসদে নতুন সংবিধান তৈরি করতে হবে এবং রাষ্ট্র কাঠামোর মধ্যে যেই যেই জিনিসগুলো ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামো করে রেখেছে, আমলাতন্ত্র, পুলিশ, এটাকে সম্পূর্ণ ভেঙে নতুন বাংলাদেশে আমাদের নতুন রাষ্ট্রযন্ত্র কায়েম করতে হবে। এই জন্য যে কোনো দলে হোক, ব্যানারে হোক, সেটা যে কোনো নামে হোক, সারা বাংলাদেশের জুলাই যোদ্ধারা, ইনসাফের বাংলাদেশের মানুষ, আপনারা একতাবদ্ধ হন। এই জুলাইকে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে কোন একক দলের কাছে, না বিএনপি, না জামাত, না এনসিপি, আমরা কারো কাছে দরকার দেই নাই। এই দেশের মালিক বাংলাদেশের জনগণ, এই স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা টিকিয়ে রাখবো। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। তাইলে মুসলিম লীগ আর আওয়ামী লীগের পরিণতি হবে।